নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের fulkopi, paneer আর ক্যাপসিকামের একটা রেসিপি করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিয়ে দিলাম একসঙ্গে, মানে রান্নাটাও হয়ে যাবে এই তেলে। কপিগুলো ভেজে নেব। আর আমি কপি আর আলুটাকে আমি গরম জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। গরম জলটার মধ্যে একটু নুন দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম। সেই জলে সেদ্ধ, মানে পুরো সেদ্ধ করে নি, কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছিলাম অল্প। ফুলকপিটা ওই হলুদ জলে দিয়েছিলাম, কারণ হচ্ছে কি, তেলের মধ্যে যদি হলুদ দেওয়া হয় তেলটা না পুড়ে যায়, সেই জন্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করলে কি হয়, হলুদটা লেগে যায় কপিটার গায়ে। এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, একটা দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ, আর তেজপাতা দিলাম একটা, আর একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। যেই ভাজা হয়ে গেল এবার আলুগুলো দিয়ে দিলাম। হলুদ জলে দেওয়া ছিল বলে হলুদ হয়ে গেছে, যাক ভাজার সময় তো হলুদ দেওয়াই হয়, আগেই দেয়া থাকলো, এই জন্য হলুদ হলুদ লাগছে দেখতে। আর আমি কয়েক টুকরো ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিলে গন্ধটা সুন্দর হয়। এটা আমি রাতের ডিনারের করছি, রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগে এই তরকারিটা, ভাত দিয়েও খাওয়া যায়। এবার আমি হাফ টমেটো, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিলাম। টমেটোটা অর্ধেক দিয়েছিলাম, কারণ খুব অল্প রান্না হচ্ছে তো। একটা ছোট সাইজের fulkopi করেছিলাম। একটু জিরের গুঁড়ো দিলাম আর অল্প ধনের গুঁড়ো দিলাম, সামান্য, আর কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচেরও কম, আর সামান্য হলুদ দিলাম, কারণ fulkopi আলু দুটোতেই হলুদ দিয়ে করা, সেই জন্য হলুদটা একটু কম দিলাম। আর পরিমাণ মতো নুন আর চিনি দিলাম। ফার্স্টে চিনি দিলাম এক চামচ, নুন দিলাম পরিমাণ মতো, কারণ fulkopi আর আলুটা যখন সেদ্ধ মানে ভাপিয়ে নিয়েছিলাম তখন নুন আর হলুদ দেওয়া ছিল। এবার ভালো করে কষিয়ে নিলাম, একটু জল দিয়ে কষিয়ে নিলাম মিক্সির বাটিটা ধুয়ে। এবার ফুলকপিটা দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে মশলাটা ভাজা যেই হয়ে যাবে, কারণ আমার যেহেতু সেদ্ধ করাই আছে সেহেতু বেশিক্ষণ লাগবে না। ফুল সেদ্ধ করা নেই, 50% সেদ্ধ করা আছে। এবার জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দেবো। আলু আর fulkopi টা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। এবার আমার হয়ে গেছে, আমি 5 মিনিট পর এলাম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করাই ছিল, আর একটু ভালো করে হয়ে গেল। এবার আমি পনিরটা দেখো এইভাবে দেব। পনির কিন্তু আমি ভেজে নিইনি, কাঁচা পনিরটাই আমি গ্রেট করে দিয়ে দিলাম। একঘেয়ে তো সবাই পনির পিস পিস করে দিয়েই থাকে, হ্যাঁ, আমি সেটা না করে এটা একটু নতুনত্ব। কিছুটা পনির আমি গ্রেট করে দিলাম আর কিছুটা গোটা গোটাই রেখে দিয়েছিলাম, কিছুটা এমনিই দিয়ে দিলাম। এটা রুটি পরোটার সাথে খুব ভালো লাগবে। আমরা এটার সাথে রুটি পরোটা দিয়ে খেয়েছি, খুব সুন্দর খেতে লাগছিল। করে দেখো তোমরা, একঘেয়ে তো পনির দিয়ে করাই হয় অন্যরকম, এটা একটু অন্যরকম। এবার একটু ঘি দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। এইভাবে করে দেখো একদিন কপির তরকারি, খুবই ভালো লাগবে। পনিরটা গ্রেট করে দেওয়াতে টেস্ট হবে বেশি। আমরা পরোটা দিয়ে খেয়েছিলাম, আটার পরোটা।